আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, যারা দেশে আছেন এবং দেশের বাইরে আছেন, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে আপনি আপনার সৌদি আরবের ভিসাটি অনলাইনে চেক করতে পারেন। অনেক সময় দেখা যায় কি, দালাল আমাদেরকে বলে যে আপনার ভিসা হয়ে গেছে, আদতে আমাদের ভিসার কোনো কাগজ আমরা হাতে পাই না। তাই দালালের পিছে না ছুটে আপনি চাইলে আপনার মোবাইলের হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনার ভিসাটি অনলাইনে চেক করতে পারেন। আজকে আমি দুইজনের ভিসা চেক করব। দুইজনের মধ্যে একজনের ভিসা হয়েছে, আরেকজনের ভিসা হয় নাই। এবং কিভাবে বুঝবেন যে ওই ভিসাটা হয়েছে এবং আরেকটা ভিসা হয় নাই, একবারে সহজভাবে দেখাবো। এবং আপনি চাইলে আপনার ভিসার কাগজটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। তো এটার জন্য আমার ভিডিওটি দেখতে থাকেন। এখানে গুগল ক্রোম ব্রাউজারে যে লিখবেন visa dot mofa dot gov dot S A, এই যে এই এই এইটা লিখবেন। লেখার পরে এখানে চার্জ দিবেন। দেওয়ার পরে অটোমেটিক এখানে আসবে, না হলে যে ইন্টারফেসটা আসবে প্রথমটাতে ঢুকবেন। হ্যাঁ, এই সাইডটাতে আসার পরে এখানে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে এখানে লেখা আছে সিটিজেন অ্যান্ড রেসিডেন্টস, এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে অনেকগুলা ইয়া আসছে। এখন এখান থেকে আপনি কিভাবে আপনার ভিসাটা চেক করবেন, এটার জন্য আপনাকে এই যে চার্জ অপশানে গিয়ে এখানে লিখতে হবে F I N D find. এই যে ফাইন্ড লেখার পরে এখানে অটোমেটিক আসছে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা। তখন এখান থেকে এসে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে এই যে আপনার কাছে এভাবে একটা ইন্টারফেস আসছে। এখানে হচ্ছে যে পাসপোর্ট নাম্বারটা লিখবেন। আমি প্রয়োজন স্বার্থেই পাসপোর্ট নাম্বারটা আমি হাইড করে রাখতেছি। যে পাসপোর্ট নাম্বারটা লিখবেন প্রথমে, তারপর হচ্ছে দ্বিতীয়তে হচ্ছে আপনার দেশ সিলেক্ট করবেন, দেশ হচ্ছে বাংলাদেশ। তিন নাম্বার ঘরে আসে visa টাইপ, visa টাইপ এখানে লিখবেন, যেহেতু সবাই আমরা বেশিরভাগ মানুষে ওয়ার্ক visa যাই, ওয়ার্ক visa সিলেক্ট করবেন। তারপর হচ্ছে visa ইস্যুইং অথরিটি, অথরিটি এটা এখানে গিয়ে আপনি, যেহেতু আমরা সবাই ঢাকার মাধ্যমেই করি, আমরা সব ঢাকামুখী, তাই এখানে ঢাকা সিলেক্ট করবেন, ঢাকা, এই যে ঢাকা, ঢাকা দিতেছি five two five three nine five, five two five three nine five charge দিলাম। দেখেন এটা হচ্ছে আমার প্রথম ভিসা, প্রথম যে ক্লায়েন্টটা আমি যাই, যে ক্লায়েন্টটার ভিসাটা আমি চেক করছি, এই ভিসাটা এদিকে আসছে, কিন্তু এর ভিসাটা লাগে নাই। কিভাবে কিভাবে বুঝলাম এটা লাগে নাই, আমি দ্বিতীয় যে ক্লায়েন্টটা আছে ওর পাসপোর্ট নাম্বারটা দিয়ে চেক করলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে বুঝলাম আমি এই ভিসাটা লাগে নাই। প্রয়োজনের স্বার্থে আমি এই বিষয়গুলো হাইট রাখতেছি। তাই এখন আমি আমার যে সেকেন্ড ক্লায়েন্ট আছে ওই সেকেন্ড ক্লায়েন্টের ভিসাটা চেক করবো। তবে আমি আবার ব্যাগে যাচ্ছি।
ব্যাগে আসার পরে এখন আমার সেকেন্ড ক্লায়েন্টের পাসপোর্ট নাম্বারটা আমি দিতেছি। প্রয়োজন স্বার্থে আমি এটা হাইড করে রাখলাম। সেম বাংলাদেশ ওয়ার্ক ঢাকা লেখার পরে তারপর ক্যাপচার কোডটা যেভাবে আসছে সেভাবে বসাবো, zero seven double five nine one. দেওয়ার পরে আমি আবার চার্জ দিব। দেওয়ার পরে এই যে দেখতে পারতেছেন উপরে এখানে লেখা আছে visa has been issued number এত এত, তার মানে হচ্ছে এই ভিসাটা আমার লাগছে। তো এটার মাধ্যমে বুঝতে পারবো যে প্রথমটা এই এই লেখাটা আসে নাই, visa platform visa has been issue এই লেখাটা আসে নাই, তার মানে ওই ভিসাটা লাগে নাই, ওই ওই ক্লায়েন্টের ভিসাটা লাগে নাই। কিন্তু দ্বিতীয়টা যখন আমি চার্জ দিছি এখানে ভিসা হ্যাজ বিন ইস্যু এবং নাম্বারটা ভিসা নাম্বারটা লেখা আছে, তার মানে এই ভিসাটা আমার লাগে। এখন আপনি চাইলে যে ভিসাটা লাগছে ওই ভিসার কাগজটা আপনি দালালের আগেই আপনি নিজেরটা নিজে ডাউনলোড করতে পারবেন। এর জন্য প্রথমে কি করতে হবে, এই যে এখানে আসার পরে এখানে দেখেন ছবিটার কাছে এদিকে লেখা আছে যে অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি কি করবেন, কপি করবেন। এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি এখান থেকে দেখতেছেন আমি কপি করতেছি, অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি কপি করলাম। কপি করার পরে আমি আবার ব্যাগে চলে আসব, ব্যাগে চলে আসবো এবং আমি visa dot mofa dot gov dot S A প্রথমে যেভাবে ঢুকছিলাম ওই অপশানটাতে ওই ইন্টারফেসে চলে আসার পরে আমি এখানে কি করব, নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতেছেন কিউরি, কিউরির ভিতরে এখানে কিউরি টাইপ, তো কিউরি টাইপের উপরে আমি প্রথমে ক্লিক করলাম। নিচের যে অপশানটা ভিসা অ্যাপ্লিকেশান নাম্বার এটার ভিতরে দিলাম। দেওয়ার পরে ওই যে ওইখান থেকে আমি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা যেটা কপি করলাম এই নাম্বারটা আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে হচ্ছে আমার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, যে ক্লায়েন্টটার ভিসা লাগছে ওই ক্লায়েন্টটার পাসপোর্ট নাম্বারটা আমি এখানে দিলাম। তারপর হচ্ছে যে আমাকে এখানে ক্যাপচার কোড ক্যাপচার কোডটা বসাতে হবে। ক্যাপচার কোডটা হচ্ছে four eight three five one three. হ্যাঁ, দিয়ে এখানে আমি একটা চার্জ করলাম। চার্জ করার পরে এই যে দেখেন এখানেও কিন্তু আসছে যে ভিসা হ্যাজ বিন ইস্যু, তার মানে আমার এই ভিসাটা লাগছে। এখন আমি ভিসার কাগজটা আমি এখানে ডেস্কটপ মোড করে নিলাম। ডেস্কটপ মোড করার পরে দেখেন আমার এখানে কিন্তু ভিসাটা লেগে গেছে। এটা হচ্ছে আমার ভিসার কাগজ। আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করে রাখতে পারবেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন এবং আপনি চাইলে দালালকেও বলতে পারবেন যে আমি আমার visa check করছি, অনলাইনে আমার ভিসা পাইছি, এই হচ্ছে আমার ভিসার কাগজ। তার মানে এইভাবে আসার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটা লাগছে এবং আপনার পাসপোর্টে স্টাম্প হয়েছে। তো সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।